হল্ মা দিন মোহাম্মবন্দি জিন্দগি ঘুনাই গুণ জীবন গেল আপ হুমা নাম মোটাম দেবরি মা ও দুকাপনের কাপর পড়তে হবে পরনের কাপড় তাকবে না ধ্বনি বলো গরিবে বলো জেরা এন কো কি ছাড়বে না আল্লাহুম্মা মোহাম্মদ ওয়ালি সে দিন মোহাম্মদ মাটির নিচে বাড়ি মুদে ওই মাটির নিচে মুদের ঘর এই দুনিয়ার পন যারা সবাই ঘর মুহাম্মদ দাইনি মাটি বামে মাটি মাটি হবে বিছানা উপরেতে বাসের ছানি এই তো ঘরের নমনা আল্লাহ উম্মাল বটে ও মরুন যে দিন হবে তোমার কেউ হবে না সাথী আধার ঘরে থাকিতে হবে কেউ দিবে নামানো মশাম দেব নৌলানো মশাম্ম জোরে জোরে বলে আমি দরুদ পড়েছি এত সুন্দর করে দরুদ পড়ার পরে আপনারা অনেকেই দেখি জবানটা বন্ধ হায়রে আফসোস হায়রে কপাল পোরা বানুস কত কঠিন হয়েছে তোমরা কত পাথর হয়েছে তোমাদের হৃদয় তোমরা যদি জানতে নবীর দরুদে কত প্রেম রয়েছে কত মধু রয়েছে নবীর প্রেমের দরুদে তাহলে ফরজ ওয়াজিবের পাশাপাশি সারা দিন তুমি নবীর দরুদ পড়তা আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে হাদিস শরীফের মধ্যে আছে কেউ যদি কে ভালোবেসে মাত্র জুম্মার দিনে যদি আসি বার দূরত পড়তে পারে রে আমার আল্লাহ খুশি হয়ে তার হাবিবের প্রেমে আশি বছরের সগিরা গুন আমার আল্লাহ মাফ করে দেয় বন্ধু শুধু এখানে একান্ত নয় রে আপনার আমার পাড়ে নবী আরো বড় মজার খবর দিয়েছে হাদিসের রাবি হলেন হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের গ্রন্থের না হলো বন্ধু দাইলামি শরীফ দাইলামি শরীফের মধ্যে এসেছে আপনার আমার পাড়ে নবী তিনি জানিয়ে দিয়েছেন পৃথিবীর আমার উম্মত কেউ যদি পাড়ের নবীকে ভালোবাসিয়া প্রতিদিন যদি মাত্র 1000 হোক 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 বা বৃদ্ধা যেই কন্ডিশনে মানুষই হও না কেন কেউ যদি নবীকে মহাব্বত করে প্রতিদিন এক হাজার বার দূর পড়তে পারো নবীজি বলেছে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না হ্যাঁ পৃথিবীর বুকে যে যত বেশি আমি নবীকে ভালোভাবে সে দরোধ করবে রে তত বেশি হাসুরির দিন সে তত বেশি আমার কাছে থাকবে নবীর কাছে থাকলে মতের কোনো ডর আসেনি আর জোরে বলেন না নবী আপনাকে আমাকে সাফায়াত করবে বিশ্বাস করেননি কথা বলেন নবী যে সুপারিশ করতে পারে এটা আপনারা জানেননি এটা আপনারা বিশ্বাস করেননি আমাদের দেশে কিন্তু দিন দিন অবিশ্বাসের সংখ্যা বেড়ে যাচ্ছে নবী নাকি আমাদের মতো তোমরা কে আছো আমার কেউ হাত মতো তুলতে পারেনি কারণ নবীর মতো কেউ হতে পারে না তিনি বেনজির নো বে যিনি সকল নবীদেরও নবী যেই নবীটা আপনার আমার সকলের প্রাণের নবী ঠিক কেনা বলেন নবী এই নবীজির কথাগুলো বিশ্বাস করেন কি করেন না সত্য বলে মনে হয় তো যদি সত্য বলে মনে করেন আমার হাত করে আপনাদের কাছে অনুরোধ থাকবে আগামী দিন থেকে নিজের জীবনের যে চলার পথ নবীজির যে যে চিন নিজের চিন্তা করার ধারা নবীজির যে পথ চলার যে রাস্তা সবগুলোকে একটু পরিবর্তন করাবেন আজকের মাফিল হবে আপনার জন্য ভবিষ্যতে বরণে আমদ কথা বলেন না কেন কারণ এই মাহফিল আপনাকে কাউকে দিবে আল্লাহ তোমার বান্দা যেদিন ওই গাজী সুলাইমান আল কাদরির সামনে বসে বসে ওই তত্ত্বগুলো নিয়েছিল পরের দিন বা তার পর থেকে তিনি বাস্তবায়ন করা শুরু করে দিয়েছে তুমি তাকে এটা আর মুক্ত করে দাও আল্লাহ কিন্তু আগে বলেছে যে কোনো উসিলায় বান্দাকে পার করবে আল্লাহ বলেছেন নুআবতাগু ইলাইহিল উসিলা সুবহানাল্লাহ বলেন না আর এই উসিলাটা হলো আল্লাহ বলেছেন আকুলু মা সাদিকিন ট্রুথফুল ম্যান এটা হতে পারে হক্কানি আলেম হতে পারে হক্কানি আল্লাহ রলি আপনি যাকে ভালোবাসবেন সেই হবে আপনার উসিলা তার সাথে প্রেম করে আল্লাহ পাওয়ার প্রত্যেকটা উসিলা আপনি খুঁজে বের করবেন জোরে জোরে কন্যা আমিন বন্ধুরি আমার এলোমেলো কথা আর অন্যদিকে যেতে চাই না আপনারা মনটা দিয়ে শুনবেন বিরক্ত কর সময় আমি নিবো না যতক্ষণ আলোচনা শুনবেন ততক্ষণই আমি আপনাদেরকে শোনাবো আল্লা বুলালাম বলেছেন তোমরা তবা করো করলে তোমরা সফল হয়ে যাবে আল্লাহ বলেছেন তোমা তোমরা খালে নিয়তে নিষ্ঠাপূর্ণভাবে ভাবে করো এই তোমা তোমাদেরকে বড় নেয়ামতের দিকে নিয়ে যাবে বন্ধু এতটাই নেয় দিকে নিয়ে যাবে আমি আজকে আপনাদেরকে বলি অল্লাহিহিহি আল্লাহর কসম করে বলছি আজকের জান্নাতের বাগানকে সাক্ষী করে হাদিস শরীফটা আমি বন্ধু একাধিকবার আজকেও দেখেছি যে বন্ধু মাগরিবের পরে দেখেছি আল্লাহর হাবিব বলেছেন যেই বান্দাটা বেশি বেশি করে আল্লাহকে আল্লাহকে ভালোবেসে অপরাধের জন্য অনুতপ্ত হয়ে তওবা করবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে আল্লাহর হাবিব আমাদেরকে মেসেজটা দিয়েছে আল্লাহ তার জন্য কোনো প্রতিকূলতা রাখবে না যত ধরনের ক্রাইসিস মোমেন্ট আছে সবকিছু দেখে আল্লাহ তাকে বের করে দিয়ে দিবে আল্লাহ বলেছেন পৃথিবীর মানুষ যেটার জন্য বেশি পাগল অর্থ আপনারা যে আমার সামনে আসেন ঠিক বলে একটু জানাই দেন এখানে লাইভে অনেক মানুষ ইউরোপ থেকে মানুষ দেখতেছে নি আপনারা জোরে বলেন ঠিক যে আরো জোরে বলেন পৃথিবীর মানুষ যেটার জন্য বেশি পাগল টাকা অর্থ দৌলত আল্লাহ নবী বলেছে আমার উন্মতেরা হৃদয় খুলে শুনো বেশি বেশি করে তো বুঝতে পারছেন কি বুঝতে পারছেন ভয়ঙ্কর হবে বুঝতে পারছেন সুযোগ সুযোগ নাই নাই আবার ওখান থেকে বের হয়ে পালিয়ে যাওয়ারও করবেন কি সেদিন কি করবেন সকাল থেকে বিকেল পর্যন্ত তো কখনো চৌরাস্তায় কখনো দোকানে কখনো রাস্তার ওপারে তিন চার চারজন বর্ষতেই মানুষকে নিয়ে সমালোচনা

মানুষকে নিয়ে বিভিন্ন ধরনের আপনার পরিকল্পনা করে মানুষকে নিশ্চিন্ন করার পরিকল্পনা করে দাও এরকম করে করে অসংখ্য পাপ আমাদের মধ্যে হচ্ছে এখন জন্য বাঁচার জন্য একটা রাস্তা দেখিয়ে দিয়েছেন বলেছে আল্লাহরাবুল আলমিন বলে দিয়েছেন তোমরা আল্লাহর কাছে কি করো তবা শুধু করো না খালেস নিয়তে নিষ্ঠাপূর্ণভাবে তওবা করো নাসুহা কি করো একবারে নিষ্ঠার সাথে যেই তওবার মধ্যে কোনো কলঙ্ক যেই তওবার মধ্যে কি নাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহু এটা বলছে কে ও মা কথা কয় না আরো আমাদেরকে আল্লাহ তহবা করতে বলেছে বন্ধু যদি যদি আল্লাহর কাছে আমরা করতে পারি রে হতে আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি কয়েকটা বিষয়ের উপর আলোচনা করব বন্ধু ওই এতজন এতক্ষণ যে কথাগুলো বলেছে এগুলো হচ্ছে আজকের আলোচনার জন্য প্রাসঙ্গিক আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য এক্সপিরিয়েন্স মেন হিসেবে প্রিপেয়ার করার জন্য বন্ধ বুঝে নিতে হবে রে মরণ এমন একটা যন্ত্রণার জিনিস কবর এমন একটা যন্ত্রণার জিনিস ওপারের প্রথম স্টেপ এত বড় যন্ত্রণার জিনিস রে ইসলামের চতুর্থ কই তৃতীয় করে বাহাজরত ওসমান জি নুরাইন রাদিয়াল্লাহু তাআলা যখন কোন কবর দেখতো কবর দেখলে বন্ধু ওনার চক্ষু যেন দুইটা ও বন্ধু ঝর্ণা হয়ে যেত রে এত বিরামহীন ভাবে চোখের পানি পড়তে থাকতো ওগো আপনি কেন কাঁদেন কাঁদেন গো আমার কাঁদার কারণ হলো এই যে কবর এটা হলো পরকালীন জীবনের প্রথম প্রথম ধাপ এই প্রথম ধাপ যে অতিক্রম করতে পারবে রে তাহলে তার জন্য বাকি সবগুলো এজি হয়ে যাবে এই জন্য কবর দেখলে আমি কাঁদি আবার এই কবরের মধ্যে যদি কেউ অ্যারেস্ট হয়ে যায় রে তাহলে আর কোনো উপায় থাকবে না ওই যে বলেছি বন্ধু সেনাবাহিনীর হাতে অ্যারেস্ট হয়ে যেতে হবে ওই সেনাবাহিনীর হাতে এত বড় বড় হাতুড়ি থাকবে এই হাতুড়ি যদি পৃথিবীর বুকে একটা জন্য রাখা হয় পৃথিবীর মানুষ জিন সবাই মিলে একটা সেকেন্ডের জন্য হাতুড়িটাকে জমিন থেকে একটা সেকেন্ডের জন্য সোতা পরিমাণ উঠাইতে পারবে না ওই হাতুড়ির আঘাত ওই পাপিদের উপর কন্টিনিউ বরাদ্দ হয়ে যাবে সুরে সুরে বলেন না নাউজুবিল্লাহ আপনারা এখনো কথা বলেন আমার বুঝি আসে না কেমন করে কথা আছে কতটুকু বিবেক কতটুকু কথা বলা যায় আমি আপনাদেরকে এতক্ষণ কথাগুলো বলেছি শুধুমাত্র আপনাদের মানসিকতাটাকে পরিবর্তন করার জন্য ধারণাটাকে চেঞ্জ করার জন্য লাইফ স্টাইলটাকে যেন চেঞ্জ করতে পারেন কন্টিনিউয়াসলি সেই জন্য আমি আজকে আপনাদেরকে এতগুলো কথা বললাম কি মনে করেছেন দুঃখে শুধু পরে থাকেন সাহায্যকারী না পাইলে বসবেন দুঃখ যতটা না তার চেয়ে বড় হলো না পাওয়ার যন্ত্রণা কথা বলেন না কেন আমার কাছে নিজেকে মুসলমান বলতে বড় লজ্জা লাগে বলো হুজুর কেন গো আমরা মুসলমান দাবি করি নিজেকে কিন্তু আল্লাহর হাবিবের আদর্শকে কবর দিতে একটা সেকেন্ড দেরি করি না কথা বলেন না কেন আমি আজকে আল্লাহ আল্লাহি আল্লাহ করি বলে গেলাম আমি চান্দিনা মধ্যম তোলার মানুষ রে ও চান্দিনা মধ্যম তোলার আমার ভাই আমার বাবারা আমার মা গো ও মা ও বোনের হৃদয়ে খুলে একটুখানি শোনো যেদিন তোমার জীবন থেকে আল্লাহর হাবিব সরকারে দু জাহা ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন সিরাজুম মুনির নবী উজ্জ্বল প্রদীপ নবী যেদিন তোমার জীবন থেকে ডিলিট হয়ে যাবে সেই দিন তুমি আর মুসলমান থাকবে না সেই দিন তোমার সাহায্যকারী আর কেউ থাকবে না আল্লাহ বলেছেন হাবিব আমি আমার বান্দাগণকে বেদিবিতে পাঠিয়েছি আপনার মাধ্যমে তাদের জীবনের প্রত্যেকটা কর্ম আমি গ্রহণ করব আপনার মাধ্যমে যেদিন আবি দেখবা তাদের কলিজা থেকে আপনি চলে গেছেন হাবিব গো সেদিন থেকে তাদের আর কোনো দায় দায়িত্ব আমি আল্লাহর নাই আমি আজকে আলোচনা করার জন্য এসেছি আমি আলোচনা করার মানুষ বন্ধু আমি অন্যান্য আমাদের দেশে অনেক বক্তা রং ঢং তামাশা গল্প গুজব করে সময় নষ্ট করে সেই চিন্তা নাই তার কারণ হলো আমার জীবনের সময় খুবই অল্প আমার কাজ একবার চলে গেলে আর ফিরে আসার কোনো সুযোগ নাই একবার যদি তুই চোখের পাতায় এক হয়ে যায় রে আর পৃথিবীর কোন মানুষ তোমার কোনো খবর রাখবে না তোমার জন্য দোয়া করবে না তোমার জন্য মা কামনা করবে না তোমার জন্য কখনো মালিকের আল্লাহর দরবারে দুটো হাত তুলবে না এই পৃথিবীর মানুষ এত বেশি স্বার্থপর বন্ধু এই জন্য আমি প্রায় সময় বলি পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে আমিও চলে যাব এমনি করে বলেন আসবো না ভুপিরে গোলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে আল্লাহ ডেকে ডেকে বলে বান্দা যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি যখন তোমার কেউ রবে না রব শুধু আমি আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি তোরা চাষনে কিছু তোরা চাষনে কিছু কারো কাছে খোদার মদুদ ছাড়া অন্যের উপর ভর্ষাছের এ নিজের পায়ে দাঁড়া ও चंदির মদ্দম তলার বালুষ অন্যের উপর ভর করে ছেড়ে দাও নিজের উপর নিজের পায়ে নিজে দাঁড়িয়ে ভর করে দাঁড়াতে শেখো কারণ তুমি চলে যাওয়ার পরে কেউ না এই পৃথিবীতে রে এখনো বন্ধ আপন সদনের জন্য খাবানো যায় না আপন সদনের জন্য দোয়া করানো যায় না কিছু মৌলভী বের হয়েছে বেদাত ফতুয়া দেয় আপনি মনে রাখবেন আপনার ছেলেকে যদি নাও পারে আপনার নাতিকে খাওয়ানো থেকে কবর থেকে দূরে সরাই দিবে তারা আছে আল্লাহর হাবিব বন্ধু একবার স্পষ্ট করে বলছি একবার ইনসিওর করে বলছি কাউকে মিন করে নয় এটা হলো ইসলামের একটা বড় বক্ষয় আমার নবী বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো দুইটা কাজ একটা হলো মুসলমানকে দেখা মাত্রই তুমি সালাম দিয়ে দিবা পরিচিত হোক বা অপরিচিত হোক আর দ্বিতীয়ত হলো রে মানুষকে পেট ভরিয়ে তুমি খাইয়ে দাও এটা হলো আমার আল্লাহর কাছে বেশি পছন্দের জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ আমি ওই জায়গায় তবার জায়গায় আমি আসব আপনাদেরকে নিয়ে আবার আসব আমি ছোট্ট করে একটা এক্সাম্পল দেই বন্ধু যেহেতু আমি আজকে বন্ধ, ফিউচার প্রেজেন্ট এন্ড ফিউচার বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে আলোচনা করছি আপনারা একটুখানি খেয়াল করেন আমার দিকে ছোট্ট দুইটা হাদিস বলবো বন্ধু আল্লাহর হাবিব সরকারে মদিনা ওনার কাছে একদিন এক মেহমান আসলো রাসুলের কাছে আসার পরে আবার নবী ডাক দিয়ে বললেন আজকে এই মেহমানের দায়িত্বটা কে নেবে একজন আনসারী সাহাবি দাঁড়িয়ে গেলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী নবী ও প্রাণের নবী এই মেহমানের দায়িত্বটা আমাকে দিয়ে দেন আমি সাদরে গ্রহণ করে নিলাম আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি কি করলেন ওই আনসারে সাহাবিকে দায়িত্বটা দিয়ে দিলেন আনসারে সাহাবি আল্লাহর প্রিয় হাবি রহমতের বান্দার নবী উম্মতের কান্দার ওই নবীজির কাছ থেকে মেহমান চেয়ে নিলেন নেওয়ার পরে বাড়িতে চলে গেলেন গিয়ে বললেন বিবি বিবি গো আজকে বাসায় কোনো খাবার আসেনি কয় আছে গো স্বামী আমাদের বাচ্চাটার খাবার কার খাবার খেয়াল করবেন গভীর মন দিয়ে বন্ধু আমাদের বাচ্চাটার খাবার আছে বিবিকে বললেন ওই আনসারি সাহাবি বিবি বাচ্চাটাকে তুমি ঘুম পাড়াই দাও সন্ধ্যা যখন হবে প্রদীপ প্রাণী বিয়ে দিও প্রদীপ বিবি দিয়ে তুমি খাইয়ে ঘুম পাড়াই দিও আমি আমার আসলের কাজ থেকে আজকে একজন মেহমান নিয়ে এসেছি তাকে আপ্যায়ন আজকে আমাকে করতে হবে বন্ধু যেমন বিবি কে অর্ডার দিলেন বিবি তেমন ভাবে বন্ধু কাজটা করে নিলেন কাজটা করার পরে এবার কি করলেন কাজ যখন শেষ হলো রাত হয়ে গেল সকাল যখন হলো আনসারি জাবি নবীজির হুজরা মোবারকের দিকে যায় আমার নবীজি ওই সাহাবির চেহারা দেখি শুধু মুস্কি মুস্কি হাসে সাহাবি দেখি বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও প্রাণীর নবী আপনার এত সুন্দর মিষ্টি হাসির কারণ কি এবার আমার নবীজি বললেন সাহাবারে তুমি গতকালকে যে আচরণ করেছ ওই মেহমানের সাথে আমার আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়েছে এই খবর আমি নবী পেয়ে গেছি সেই জন্য তোমাকে দেখে আমি হেসে দিয়েছি জোরে জোরে বলেন না সোহান আল্লাহ বন্ধুরে আমার কেন বললাম আপনাদের আমলটাকে যেন আপনারা টেকসই করতে পারেন আপনাদের নেকের পাল্লা যেন আপনারা ভারী করতে পারবেন মানুষকে খাওয়াবেন সাহবের কাজ সালাম দিবেন সাহবের কাজ বিপদে পড়লে কাউকে উদ্ধার করার জন্য যাবেন সাহবের কাজ জানা যায় নামাজ মানুষ মারা গেলে জানা যায় যাবেন সাহবের কাজ এমনি করে করে বন্ধু মানুষ অসুস্থ হলে দেখতে যাবেন এটাও সাহবের কাজ এখন একটা কাজ থেকে আমরা বেশি দূরে থাকি বন্ধুরে আমার আপনার আমার প্রাণের নবী বলেছেন কোন অসুস্থ মানুষ যখন একটা মানুষ দেখতে যায় সে যতক্ষণ না পর্যন্ত তার ঘরে ফিরে না আসে ততক্ষণ যেন সে জান্নাতি ফল কুরাইতে থাকলো সমানন্দ বন্ধুরা আমার আমি আপনাদেরকে আর একটা মজার খবর দেই আব আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নূর জীবনী থেকে হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এমন একজন রাবী ছিলেন অনেক বেশি হাদিস রাসূল থেকে বর্ণনা করেছেন হজরতে আবু হুরায়রা এমন অবস্থা হয়ে গেল বন্ধু খাবার খাওয়ার মতো কিছু নেই তিনি একদিন কি করলেন পেটের ক্ষুধায় রাস্তায় বের হয়ে আসলেন যখনই তিনি রাস্তায় বের হয়ে আসলেন আপনারা আবার প্রাণে নবী তারে দৃশ্য দেখে হাসতেছেন আর আবু হুরায়রাকে ডাকছেন আমার সঙ্গে আসো সুহান আল্লাহ বলেন না আমার নবীজি বললেন আমার সঙ্গে আসো এবার আবু হুরাইহ আপনার আমার প্রাণের নবীর সঙ্গে সঙ্গে হাঁটতে শুরু করলেন হাঁটতে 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 যাওয়ার পরে নবীজি ওনার গন্তব্যে চলে গেলেন বাড়ি পৌঁছালেন যাওয়ার পরে বিবিকে প্রশ্ন করলেন বিবি গো ঘরে কোনো খাবারের কোনো কিছু আছে কিনা রাসুল আল্লাহ ঘরে একটুখানি দুধ আছে এক পেয়ালা দুধ হাঁধিয়ে এসেছে আমার নবীজি যখন এই খবর পাইলেন খেয়াল করবেন আমার নবীজি এই দুধের পেয়ালা পাইলেন খবর পাইলেন হুরাইরা কে ডাকিয়ে বললেন রে হুরাইরা তুমি সুফাবাসীদেরকে ডেকে নিয়ে আসো হুরাইরা মনে মনে চিন্তা করে ও নবী গো প্রাণের নবী মনে মনে চিন্তা করতে আর বলতে আর আসল আমার তো পেটে অনেক খিদা আমি তো খেয়ে শেষ করতে পারবো না আমারই তো হবে না আপনি বলতেছেন আপনি বলতেছেন কি করতে সুফাবাসীদেরকে ডেকে নিয়ে আসতে ওনার মনের চিন্তা যা হোক নবীজি বলেছে সুফাবাসীদেরকে বন্ধু ডেকে নিয়ে আসলেন আসতে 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 সুফাবাসীরা আসলো এক এক করে নবীজি দুধ খাওয়ায় দুধ খাওয়ায় খাওয়াইতে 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 সর্বশেষে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার আমার প্রাণের। নবী বললেন রে আবু হুরাইরা তুমি দুধ পান করো দুধ পান করার কথা যখন বললেন দুধ পান করার কথা বলার পরে আবার আপনার প্রাণের নবীজি এবার আবু হুরাইরাকে বললেন খাও তিনি খাইলেন নবীজি বললেন আরো খাও তিনি খাইলেন আরো খাও নবীজি বললেন আরো খাও তিনি খাইলেন খাইতে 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 এত বেশি বক্ষণ করেছে আর পেটের মধ্যেও জায়গা হয় না জোরে জোরে সুবহানাল্লাহ আমার কথা আপনারা বুঝতে পারছেন নি কথা বলেন না কেন তাহলে নবীজির হাদিস থেকে মানুষকে খাওয়ানোর শিক্ষা আছে না নাই খাওয়ানো জায়েজ না না জায়েজ বন্ধু আমি আপনাকে বলি এগুলো হচ্ছে কেয়ামতের আলামত পৃথিবী একটা সময়ে সংকুচিত হয়ে যাবে দিনের শিক্ষা থেকে মানুষ দূরে যাবে মানুষ একটা পর্যায়ে কুণ্ঠাসা হয়ে যাবে ইসলাম বিরোধী কর্মকাণ্ড শুরু করে দিবে আর তখনই মানুষের উপর ঘন ঘন গজ বাসতে থাকবে এটা হলো কেয়ামতের আলামত এই জন্য আপনি কবরে যাওয়ার আগে সচেতন হতে হবে আমি কবরে করে যাওয়ার আগে সচেতন হতে হবে যোগ্য দক্ষ আলেমদের সাথে যুক্ত থেকে আপনাকে রাস্তাঘাট চিনি চিনি আমল করতে হবে ঠিক কিনা বলেন আপনারা রাজি আছেন নি আরো জোরে বলেন এর মধ্যে সবচেয়ে বড় গেছে আমি উঠছি মাত্র এক ঘন্টা হইছে। মাত্র এক ঘন্টা অনেক ওয়াজ বাকি রয়েছে আমার তোমারই তো খুঁজতেছি আমি মনে মনে আমি কই লোকটা কই জন্য আলহামদুলিল্লাহ বলেন আর না দিলে খাইতে পারবে। কেন মজা হবে না এই তো চমৎকার খাবারে লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না ঠিক তেমনি ভাবে কলিজায় প্রেম না থাকলে আমল মজা লাগে না বুঝে নিতে হবে আপনি আমল করার আগে আমলটা কতটা মজার সেটা আগে জানতে হবে আর জানতে হলে দরকার ওই আমলের প্রতি আপনার প্রেম আজকের এই মাহফিলটা কতটা যে গুরুত্বপূর্ণ একটা মজলিস কত বড় গুরুত্বপূর্ণ একটা জলসা আমরা যদি সেটা জানতে পারতাম তাহলে আমাদের মধ্যে আজকে লটারির মাধ্যমে আগে বসার প্রতিযোগিতা চলতো কথা বলেন কিছু বলবেন

কন্ট্রোলিং এ আনার জন্য সে আসছে তার আগে কিন্তু আসে নাই খেয়াল করছেন আপনারা আমি আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি একদম প্র্যাকটিক্যাল যেটা আপনাদের চোখের সামনে এই কারণে এক্সাম্পলটা দিচ্ছি ঠিক এই জায়গাটাতে বিবেকটা যেমন কাজ করেনি একটু স্লো কাজ করেছে কথা বোঝে না বা এই জায়গাটাতে বিবেকটা একটু স্লো কাজ করেছে ঠিক তেমনি ভাবে প্রতিদিন প্রতিনিয়ত সকাল থেকে বিকেল পর্যন্ত বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের যুবক যুবতী মধ্য এবং বৃদ্ধরা মোটামুটি একটু ট্যাক্স হয়ে আছে কারণ গরীব মুরব্বী মানুষের অন্তর এখনো খুঁজলে পাওয়া যায় আল্লাহ রাসুলের প্রেম ভালোবাসায় ভরা আর বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতীর অন্তর হিংসা নোংরামি আর আত্মগরিমায় ভরা কথা বলেন না কেন ভুল বলছি বিবেক হলো আল্লাহর দেওয়া একটা নূর

যারা সেন্সেস পার্সন তাদের জন্য এখানে কোনো কি নাই কোন ধরনের শিক্ষা কোন ধরনের আদেশ উপদেশ নাই কারণ বিবেকহীন যারা তাদের মতো কপাল পোড়া দুনিয়া খেরাতে আর কেউই নেই কথা বুঝেন আমার আমি আবার আলোচনা ঢুকবো হ্যাঁ ঢুকবো সবাই তার আগে একটু দূরত পড়ে নেন আল্লাহ